এই ব্যাপারগুলো উত্থাপনের জন্য বিস্তারিত তথ্য আমাদের অফিস থেকে আপনারা সংগ্রহ করবেন। এবং আমরা এই সরকার, আমরা বলতে চাই যে যেহেতু আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আর শ্রমিকদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি এবং সামনের দিনগুলোতেও কাজ করে যাব। আপনারা জানেন কিছুদিন আগেই আমরা শ্রমিকদের যেই 18টি দফা ছিল সেই দফাগুলোর সমাধান মালিক পক্ষ শ্রমিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের স্বাক্ষরিত একটি যৌথ বিবৃতিতে আমরা সেগুলো সমাধান দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি এবং যেই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নে এখন জোর দেওয়া হচ্ছে। আপনারা এই ডেভেলপমেন্টটাও সামনের দিনগুলোতে দেখতে পাবেন। একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশে যে শ্রমিকরা আছেন তারা আমাদের যে বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির শ্রমিকরা আমাদের যে এক্সপোর্টের একটা বড় অংশ তাদের কন্ট্রিবিউশন থেকেই আসে, তাদের পরিশ্রম থেকেই আসে। তো তাদের জন্য মালিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের সার্বিক জীবনযাত্রার উন্নয়নের লক্ষ্যে কিভাবে কাজ করা যায়, রেশন সহ আরো অনেকগুলো দাবি আছে, আপনারা জানেন, আমরা ইতিমধ্যেই সেগুলো নিয়ে কাজ করছি। সামনে আশা করি এ বিষয়ে আপনাদেরকে সুখবর আমরা দিতে পারবো এবং দৃশ্যমান ভাবেই সেগুলো ফুটিয়ে তুলতে পারবো। এবং আমরা আহ্বান জানাতে চাই শ্রমিকদেরকেও যে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আমাদের গত ঘোষণার পরেই ফিরে গেছেন, দু একটা জায়গায় কিছু সমস্যা আছে, সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। আপনারা যদি ধৈর্য ধরে আমাদেরকে সময় দেন, আমরা এই দেশের শ্রমিকদের সার্বিক কল্যাণের লক্ষ্যে সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে কাজ করে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাদের প্রশ্নটা নেওয়ার আগে আরেকটি আমরা সুখবর দিতে চাই।
আমরা এমনও পেয়েছি যে আমাদেরই কোনো কর্মকর্তা কিংবা কর্মচারী তার নির্দিষ্ট একটা লিস্ট এনে সেই অনুযায়ী নিয়ে গেছে হয়তো বিগত সময়গুলোতে। তো এর এখানে স্বচ্ছতা আনয়নটা খুব জরুরি আমাদের কাছে মনে হয়েছে এবং এটাকে সম্পূর্ণ ডিজিটালাইজ করলে সেক্ষেত্রে এই ধরনের আর কোনো অভিযোগ আসারও সুযোগ থাকবে না এবং এটা সবার জন্য ওপেন হবে। এবং সেটার ইতিপূর্বে এই ফান্ড ম্যানেজমেন্টটা কিভাবে হয়েছে এবং আপনারা জানেন যে আমাদের অনেকগুলো ব্যাংক খাতেও কয়েকটা ব্যাংক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেখানেও আমাদের এই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের কিছু ফান্ড আছে। এটা নিয়ে ক্যাবিনেটেও আলোচনা হয়েছে, শুধু আমাদের না, বন পরিবেশ মন্ত্রণালয় সহ আরো অনেকগুলো মন্ত্রণালয়ের ফান্ড এই ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোতে আছে। তো এই সবকিছু মিলিয়েই আমরা এইটার ম্যানেজমেন্ট নিয়ে ইতিপূর্বে কোনো সমস্যা থেকে থাকলে সেগুলো ইনকোয়ারি করার চেষ্টা করছি এবং সামনে আরো কিভাবে বেটার ম্যানেজমেন্ট করা যায় আমরা ডিজিটালাইজেশনের কথা বলছি এবং ঝুঁকিপূর্ণ ফান্ডগুলোকে কিভাবে আসলে উদ্ধার করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি।
সেটা এখানে কতটুকু ভয়াবহ বা কতটুকু কাজ করার জন্য উপযোগী বলে আপনি দেখছেন বা পোস্ট দিয়েছেন, সে বিষয়ে একটু জানতে চাই।
না, আমি পোস্ট দিয়েছিলাম মূলত লাল ফিতার দৌরাত্ম্যে আটকে যাচ্ছি। তো লাল ফিতার দৌরাত্ম্য তো আমরা ছাত্র জীবনে পড়াশোনা করে এসেছি। এখন যে কোনো কাজ আসলে প্রসেস ফলো করে করতে গেলে একটু সময় লাগে, কিন্তু আমরা ইতোপূর্বে বাইরে থেকে এই সময়টা মিসম্যানেজমেন্ট বলেন বা সদিচ্ছার অভাব বলেন, সে কারণে আরো বেশি লাগতো। কিন্তু এখন আমরা আমার জায়গা থেকে আমি চেষ্টা করি খুব দ্রুত সেই কাজগুলো করার জন্য। এবং ইতিমধ্যে আপনারা তো দেখে থাকবেন যে আগে এমনটা হতো যে আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ে যে বিভিন্ন আন্তর্জাতিক খেলা খেলার জন্য আমাদের খেলোয়াড়রা যেত, সেক্ষেত্রে জিও সাইন করা নিয়ে অনেক ঝামেলা হতো আগে, যে খেলার আগের দিনও জিও পাচ্ছে না। আমরা কিন্তু সেটা খুব দ্রুত করে দেওয়ার চেষ্টা করি এবং আমরা ফেডারেশনগুলোকে বলেছি আপনারা আগে পাঠাবেন এবং আমরা নিজেদের দিক থেকে যাচাই করে খুব দ্রুত সেটা করে দিই। ইভেন 10 দিন আগেও হয়ে যায় তাদের যাওয়া। তো সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতে আমরা এই জটিলতাগুলো কমিয়ে আনার চেষ্টা করছি এবং এই যে লাল ফিতার দৌরাত্ম্যের কারণে জনগণের সাথে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা কমিয়ে আনাটাই আমাদের লক্ষ্য এবং আমরা ওই জনগণের কাতারে থেকে আসলে কাজ করতে চাই এবং একই সাথে যেই আমলাদেরকে নিয়েও যে